এইটা হচ্ছে গোল্ড, উপরে ডায়মন্ড বসানো, গোল্ড প্লাস ডায়মন্ড, মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, কি কি দেখাবেন?
আজকে কালেকশনের মধ্যে দেখাবো হচ্ছে 12,000 টাকা ডায়মন্ডের রিং, 12,000 টাকা একদম 6 লাখ টাকা পর্যন্ত, 8 লাখ টাকা পর্যন্ত দেখাবো হচ্ছে লকেট, শুধু একটা লকেট থাকবে 8 লাখ টাকার।
তাই নাকি?
হার্ট এটা আছে হার্ট শেপের মধ্যে দুইটা ডায়মন্ডের, এটা আবার ছোট বড় করা যাবে, এটা মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে 22,000 টাকা এইটা, জি 22,000 টাকায়।
22,000 টাকা। এই ডিজাইনটা তো সুন্দর।
পড়লে সেটা ভালো লাগবে, আরো পড়লে বেশি ভালো লাগবে।
হুম, আচ্ছা, হুম,
অনেকগুলো ডায়মন্ড বসানো, 35,000 টাকা, 35,000 টাকা, মাঝে একটা রেড স্টোন দেওয়া আছে।
ওয়াও, কালারটা খুবই সুন্দর। হুম,
তারপরে যেটা আছে এটা পড়বে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
সবগুলা ডিসকাউন্টে, হিউজ পরিমাণ ডিসকাউন্ট, কিন্তু ডিসকাউন্টের কথা কিন্তু মূলত ওইভাবে করলাম না, কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়া আছে।
স্টোনটা খুবই সুন্দর। ডিসকাউন্ট প্রাইসই বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন জেনুইনলি খুবই সুন্দর।
জি, এটা 35,000 টাকা। সবগুলা ডিজাইনই সুন্দর থাকবে, আমরা কালেকশন করি বেছে বেছে, যারা আগে আসবে তারা আগে পাবে, কারণ বেশি ডিজাইন একটা দুইটা খুব কম।
আচ্ছা, এই ডিজাইনটা খুবই ইউনিক। তাই
ওটা হচ্ছে এমনি স্টোন, পাশেরগুলো হচ্ছে ডায়মন্ড, আর নিচে হচ্ছে গোল্ড।
কি? ওকে, রুবি স্টোন, রুবি স্টোনও তো খুব এক্সপেন্সিভ।
জি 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 জি, এইটা 75,000 টাকা।
একটা ডিজাইন কিন্তু ইউনিক। হার্ট শেপের মধ্যে অনেকগুলো কালার পেলাম না আমরা।
জি, হার্ট শেপের অনেক আছে, অনেক কালেকশন আছে, হার্ট শেপের অনেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পান্না, জি, রুবি হচ্ছে লালটা যেটা, জি।
পান্না। ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যেটা আছে এটার আবার দাম কম,
মানে বাজেট যতই হোক
এইটা আছে, এইটা আছে 6 লাখ টাকা।
6 লক্ষ টাকা।
জি, তার প্রিমিয়াম কালেকশনের মধ্যে এইটা আছে 8 লাখ টাকা, এটা লকেট।
এইরকম প্রিমিয়াম কালেকশনের মধ্যে এই যে এইখানে, ও মাই গড, এটা খুবই গর্জিয়াস।
জি, তারপরে একটু কমের মধ্যে যারা আছে তারা এই যে এগুলো আছে 95,000 টাকা, এইটা আংটি।
95,000।
এইটা আছে আবার 1,50,000 টাকা কানের দুল।
খুবই গর্জিয়াস। 1,50,000। আসসালামু আলাইকুম, চলে এসেছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড শপে। তো আজকে যুবরাজ ভাই আমাদেরকে কিছু ডায়মন্ডের রিং দেখাবে, যার স্টার্টিং প্রাইস মাত্র 12,000 টাকা। তো এখানে অনেক অনেক কালেকশন আছে, আমরা সবগুলো কালেকশন এক্সপ্লোর করব এবং আপনাদেরকে কিছু ভিউ দেওয়ার চেষ্টা করব। তো যুবরাজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
তো ভাই আজকে কি কি কালেকশন আছে, কি কি দেখাবেন?
আজকে কালেকশনের মধ্যে দেখাবো হচ্ছে 12,000 টাকা ডায়মন্ডের রিং, 12,000 টাকা একদম 6 লাখ টাকা পর্যন্ত, 8 লাখ টাকা পর্যন্ত দেখাবো হচ্ছে লকেট, শুধু একটা লকেট থাকবে 8 লাখ টাকার।
তাই নাকি? বাহ, চমৎকার।
জি,
তাহলে ভাই শুরু করা যাক।
শুরু করবেন এক পাশ থেকে শুরু করেন, যেই পাশে মনে চায়।
আচ্ছা, আমরা তাহলে 12,000 থেকেই শুরু করি।
12,000 টাকা থেকে শুরু করবেন, ঠিক আছে।
ওকে,
এই যে 12,000 টাকা থেকে শুরু। এইটা হচ্ছে গোল্ড, উপরে ডায়মন্ড বসানো, গোল্ড প্লাস ডায়মন্ড, মাত্র 12,000 টাকায়।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন আছে, এইটাও 12,000 টাকায়।
সুন্দর।
এটা আছে হার্ট শেপের মধ্যে দুইটা ডায়মন্ডের, এটা আবার ছোট বড় করা যাবে, এটা মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা এটা।
জি, 12,000 টাকায় যে আরেকটা, এইখানে অনেকগুলো আছে 12,000 টাকা দামের, এইটা আছে 17,000 টাকা। জি জি।
17,000, I love you লেখা, আরে চমৎকার।
তারপরে এইটা আছে, এইটা পড়বে 18,000 টাকা।
আচ্ছা,
তারপরে 22,000 টাকা এইটা।
22,000 টাকা। এই ডিজাইনটা তো সুন্দর।
জি, 22,000 টাকা। এই পড়লে সেটা ভালো লাগবে, আরো পড়লে বেশি ভালো লাগবে। তারপরে 22,000 টাকায় আরেকটা 7টা ডায়মন্ডের।
7টা ডায়মন্ডের, এগুলো সব তো অরিজিনাল ডায়মন্ড, রাইট?
জি, সবগুলো অরিজিনাল ডায়মন্ড।
সব original ডায়মন্ড।
জি, চেক করে নেবে, দোকানে এসে চেক করে নেবে, সব কিছু দেওয়া থাকবে।
এবার সার্টিফিকেট দেওয়া হবে তো?
এটা 25,000 টাকা একটা ডায়মন্ডের, এটা 35,000 টাকা।
ওকে, 25,000 টাকা। একটু মোটা, 35,000 টাকা। এটা গোল্ডটা খুবই মোটা।
এটা গোল্ড উপরে ডায়মন্ড, এটা গোল্ডের পরিমাণটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর।
15,000 টাকা এই যে হার্ট শেপের মধ্যে 3টা ডায়মন্ড।
হার্ট শেপ, এটা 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 খুবই সুন্দর তো।
জি। তারপরে 30,000 টাকা দামের, 30,000 টাকা দামের।
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা কালেকশন।
তারপরে আরেকটা আছে, এটা 35,000 টাকা দামের।
35,000 টাকা।
জি
দুইটা হার্ট, মানে অনেক হার্ট শেপ দেখা যাচ্ছে, মানে হার্ট শেপ কি চলে অনেক নাকি?
জি, হার্ট শেপের অনেক আছে, 30,000 টাকা দামের।
বাহ, এটাও সুন্দর।
ভালোবাসার মানুষকে তো গিফট করে হার্ট শেপের ওইগুলা দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার উপর এখন তো শীত চলছে, শীতে তো বিয়ে।
সামনে ভ্যালেন্টাইন ডে আসতেছে, ওই সময় হার্ট শেপের বেশি চলবে। জি, তারপর আবার ডিসকাউন্ট, আমরা বছরের শেষের দিকে যে ডিসকাউন্ট দিচ্ছি, ওই ডিসকাউন্টে পাইলে তো আরো তাড়াতাড়ি নিয়ে নেবে, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম।
একটু বেশি দামের মধ্যে যদি যান, এটা পড়বে 85,000 টাকা, হোয়াইট গোল্ড উপরে ডায়মন্ড বসানো।
85,000 টাকা। ওয়াও, খুবই সুন্দর।
তারপরে 50,000 টাকা দামের, জি, ক্রাউনের মতো, এটাও 50,000 টাকা, অনেকগুলো ডায়মন্ড বসানো।
50,000 টাকা। এটা একটা ক্রাউনের মতো দেখতে, খুবই সুন্দর। আচ্ছা,
35,000 টাকা, 35,000 টাকা, মাঝে একটা রেড স্টোন দেওয়া আছে।
ওয়াও, কালারটা খুব সুন্দর।
যারা ব্যান্ডিং চায়,
ওকে ওকে,
এটা 60,000 টাকা, white gold plus diamond.
Wow, অসাধারণ।
জি। তারপরে হচ্ছে 35,000 টাকা এর একটা ডিজাইন।
এটাও সুন্দর,
হোয়াইট গোল্ডের মধ্যে যারা বেশি ডায়মন্ড চায় তাদের জন্য এটা, মাঝের সেন্টারটা বড়, এটা একটু ছোট, এটা পড়বে 1,20,000 টাকা।
মানে হোয়াইট গোল্ড। হুম হুম হুম
জি।
1,20,000 টাকা, চমৎকার।
তারপরে যেটা আছে এটা পড়বে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। হ্যাঁ, স্টোনটা খুবই সুন্দর।
সবগুলা ডিসকাউন্টে, হিউজ পরিমাণ ডিসকাউন্ট, কিন্তু ডিসকাউন্টের কথা কিন্তু মূলত ওইভাবে করলাম না, কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়া আছে।
ডিসকাউন্ট প্রাইসই বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা 35,000 টাকা।
35।
যারা ব্যান্ডিং এর মধ্যে পুরোটা ডায়মন্ডের চায় তাদের জন্য এটা 40,000 টাকা।
ওয়াও, হাতে পড়লে কিন্তু সৌন্দর্যটা অনেক বেড়ে যায়।
জি। তারপরে এইটাও আছে 50,000 টাকা।
50,000 টাকা। ওয়াও, চমৎকার ডিজাইন।
জি, 30,000 টাকার।
ওয়াও, জেনুইনলি প্রত্যেকটা ডিজাইন জেনুইনলি খুবই সুন্দর।
তারপরে এইখানে সবগুলা ডিজাইনই সুন্দর থাকবে, আমরা কালেকশন করি বেছে বেছে। এইটা আছে 55,000 টাকা, এটা সেন্টার মাঝেরটা বড়, অনেক বড়।
খুব সুন্দর।
তারপরে
এবার ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, তবে হাতে পড়লে বা এসে দেখলে সঠিক বুঝতে পারবে যে
জি, এই দেখেন আমি যে হাতে পড়ছি, আমার তো এগুলো তো মেয়েদের ডিজাইন, মেয়েদের, তারপরে দেখেন কত সুন্দর লাগতেছে, 30,000 টাকা মাত্র।
হ্যাঁ, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। স্টোনের কালারটাও খুব সুন্দর।
জি। তারপরে এটা আছে 25,000 টাকা।
নাইস,
তারপরে এইটা আছে 30,000 টাকা।
এটা খুবই সুন্দর।
জি, এটা আছে 40,000 টাকা, 40,000 টাকা। তারপর আছে 45,000 টাকা,
45,
জি, 35,000 টাকা।
35,
জি, তারপর আছে 25,000 টাকা। তারপরে এইখানে এটার মধ্যে অনেক ডিজাইন আছে, 75,000 টাকা।
75,000।
জি,
ও ওয়াও, খুবই গর্জিয়াস ডিজাইন,
তারপর আরেকটা আছে, এইটা 80,000 টাকা।
গর্জিয়াস।
তারপরে এইটা আছে, এইটা পড়বে 35,000 টাকা।
এটা heart shape plus crown shape, খুবই সুন্দর।
আর ক্রাউন শেপ দুইটা মিলানো। তারপরে এইটা পড়বে 85,000 টাকা, 85,000 টাকা।
25,000 টাকা। এটা ডিজাইনটা ইউনিক।
তারপরে এটা আছে 50,000 টাকা।
50,000 টাকা,
এটা পড়বে 95,000 টাকা। জি, এটা অনেক ডায়মন্ড দেওয়া আছে,
95,000। কত ডিজাইন, মানে আর কি ডিজাইনের শেষ নেই, বাহারের ডিজাইনের শেষ নেই।
অনেক ডিজাইন এখানে পুরোটাই, যতটুকু দরকার ততটুকু, মানে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাবো আজকে।
মানে ইন টোটাল আপনি বলতে পারবেন কত ডিজাইন আছে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, ওটা বলা সম্ভব না কতগুলো আছে, শুধু দেখতে থাকুক, দেখলেই বুঝতে পারবে কত ডিজাইন।
মানে বলা গোনা, আচ্ছা আচ্ছা, মানে বলে শেষ করা যাবে না।
এইটা আছে 30,000 টাকার।
আচ্ছা,
তারপরে এ আর একটা আছে 1,15,000 টাকার।
1,15,000 টাকা। এটা তিনটে শেপ,
জি জি, তারপর এটা 50,000 টাকার,
50,000 টাকা,
70,000 টাকার।
70,000। এই ডিজাইন,
এগুলোর সাথে কিন্তু লকেট, কানের দুল, নাকফুল এগুলো ম্যাচিং করে নিতে পারবে।
ও আচ্ছা, মানে আপনাদের থেকে নিতে পারবে।
জি, নিতে পারবে।
ওয়াও, অসাধারণ।
তারপরে যেটা আছে এটা পড়বে 35,000 টাকা।
35,000, এটার দাম তো কম।
জি, তারপরে যেটা আছে এটা 25,000 টাকা।
আরে আরো কি কমের মধ্যে যাচ্ছে নাকি?
কম বেশি কম বেশি দেখাইতে থাকি, যার যেটা বাজেট থাকবে ওইটা স্ক্রিনশট করে আমাদের নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা খুবই ইউনিক।
যারা আগে আসবে তার আগে পাবে, কারণ বেশি ডিজাইন একটা একটা দুইটা খুব কম, বেশিরভাগই একটা ডিজাইন।
তাই বেশিরভাগই একটা ডিজাইন, মানে এগুলো বেশিরভাগই সিঙ্গেল পিস করে।
জি, একটাই মানে এক পিস, সিঙ্গেল পিস। জি জি, এটা 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলা শেষ হয়ে গেলে দিতে পারবো না, এগুলো এক পিস, ওয়ান পিস।
আচ্ছা,
এটা পড়বে 1,30,000 টাকা।
এই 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 ডিজাইনটা খুবই সুন্দর।
জি জি, তারপরে এইটা আছে 2,50,000 টাকা।
2,50,000।
এটা কিন্তু চারদিকেই আপনার ডায়মন্ড।
এটার দামটা এত বেশি কেন? মানে
এটা হচ্ছে এই মাঝেরটা অনেক বড়, তার পাশে এই পাশে ডায়মন্ড বসানো, এই পাশে ডায়মন্ড বসানো, এই পাশে ডায়মন্ড বসানো, এই পাশে ডায়মন্ড বসানো, পুরাটা ডায়মন্ড, পুরাটা ডায়মন্ড আর গোল্ড।
হুম হুম হুম, আর গোল্ডের বডি তো, ও আচ্ছা, সাইডেও। ওয়াও,
জি, তারপরে হচ্ছে এর একটা 50,000 টাকা।
এটা সুন্দর।
জি, এটা আছে 45,000 টাকা।
45,000। এটাও সুন্দর, দুইটা ফ্লাওয়ার।
এইটা আছে 40,000 টাকা।
হ্যাঁ, এটাও সুন্দর,
এটা আছে 55,000 টাকা।
এই ডিজাইনটা খুবই সুন্দর। মানে সবগুলো ডিজাইনই আসলে খুবই মেসমেরাইজিং।
তারপরে এইখান থেকে একটু দেখা দিই তাড়াতাড়ি।
হুম হুম হুম
এই যে যেটা আছে এটা 75,000 টাকা, এটা হচ্ছে 85,000 টাকা, এটা 95,000 টাকা।
হুম হুম, ওকে,
তারপরে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, এটা পড়বে 95,000 টাকা।
এটা পড়বে 85,000 টাকা।
আচ্ছা, ওকে
এটা 55,000 টাকা। এটা 45,000 টাকা।
ওকে।
এটা পড়বে 80,000 টাকা।
ও, এটা খুবই সুন্দর।
জি। তারপর যেটা আছে এটা পড়বে 50,000 টাকা। ছেলেদের যেটা আছে এটা পড়বে 85,000 টাকা। তারপর যেটা আছে এটা পড়বে 98,000 টাকা।
ওয়েডিং পারফেক্ট। 98,000।
এটা পড়বে 85,000 টাকা।
ছেলেদের নাকি?
ছেলেদের, ছেলে মেয়ে দেখলে বোঝা যাবে এগুলো।
হ্যাঁ, এগুলো ছেলেদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো বেশি করে দেখাও, এগুলো বেশি করে দেখাও, সবাইকে দেখাও।
জি জি। আচ্ছা,
ফর the boys.
এইটা আছে 85,000 টাকা। এটা 50,000 টাকা।
85,000 টাকা, 50,000 টাকা।
এটাও 85,000 টাকা। ছেলেদের এইটা আছে 1,50,000 টাকা।
ছেলেদের কয়টা ডিজাইন আছে? ছেলেদের কয়টা ডিজাইন আছে?
ছেলেদের
ছেলেদের কয়টা ডিজাইন আছে?
অনেকগুলা ডিজাইন আছে এখানে।
ঠিক আছে, এগুলো বেশি করে দেখাও, সবাইকে দেখাও, সবাই
তারপরে এটা আছে 50,000 টাকা।
হুম হুম
দেখো।
এটা 1,50,000 টাকা। জি।
1,50,000 টাকা।
এইটা মেয়েদের 50,000 টাকা।
আমরা বলতেছি না যে আমাদের গিফট করেন, কিন্তু দেখুক সবাই।
আচ্ছা, হ্যাঁ, দেখুক সবাই।
আচ্ছা, দেখলেই যে যাকে যার যার যেটা ভালো লাগবে সে নিতে পারবে।
ছেলেরা ভাই এগুলো বলে না, আমরা ছেলেদের লজ্জা বেশি, বলবে না গিফট করে, এটা বলবে না, কখনোই বলবে না, বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 70,000 টাকা।
70।
70,000।
তারপরে যেটা আছে 95,000 টাকা।
95, খুবই ইউনিক ডিজাইন, গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
এইটা 1,20,000 টাকা। তারপরে যেটা আছে এইটা পড়বে 90,000 টাকা।
এটাও খুবই গর্জিয়াস, 50,000 টাকা, এটাও গর্জিয়াস।
এটা 50,000 টাকা। তারপরে এই লাইনে এইটা পড়বে 50,000 টাকা।
ওকে।
এটা 75,000 টাকা। এটা 85,000 টাকা।
স্টোনটা কিসের? স্টোনটা কিসের?
এই স্টোনগুলো কিসের আর কি?
এই স্টোনটা, এই পাশেরগুলো হচ্ছে ডায়মন্ড। এই যে হোয়াইট কালার যেগুলা দেওয়া আছে এগুলা ডায়মন্ড, আর উপরে যেটা আছে ওটা হচ্ছে রুবি।
আচ্ছা আচ্ছা, diamond, রুবি.
জি, ওটা হচ্ছে এমনি স্টোন, পাশেরগুলো হচ্ছে ডায়মন্ড, আর নিচে হচ্ছে গোল্ড।
Okay okay, ruby stone, ruby স্টোনও তো খুব এক্সপেন্সিভ।
জি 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 জি। তারপরে এটা আছে 75,000 টাকা।
75, এটা gorgeous.
এটা 70,000 টাকা। তারপরটা এটা হচ্ছে 55,000 টাকা।
Very nice, unique design.
এটাও 55,000 টাকা। এটা 70,000 টাকা। এটাও 70,000 টাকা। এই যে হার্ট শেপের মধ্যে যেটা, এটা 35,000 টাকা।
Okay okay okay, 35,000 only.
জি। তারপরে এটা 45,000 টাকা।
আচ্ছা, ওকে,
এইটা 85,000 টাকা। এইটা পড়বে 70,000 টাকা।
ওয়াও,
এইটা 25,000 টাকা।
ওকে,
এইটা 30,000 টাকা। এটা 85,000 টাকা। এটা 95,000 টাকা।
আচ্ছা,
এইটা পড়বে 80,000 টাকা।
80,000 টাকা।
এইটা 85,000। তারপর যেটা আছে এইটা পড়বে 65,000।
65,
জি। তারপরে যেটা আছে এইটা পড়বে হচ্ছে, এটাও 85,000 টাকা পড়বে।
এটা তো খুবই গর্জিয়াস। আচ্ছা, এটা তো দেখে মনে হচ্ছে আরো এক্সপেন্সিভ।
জি জি। এটা পড়বে 70,000 টাকা।
ওকে,
এইটা 35,000। এই হার্ট শেপের এটাও 35,000।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক।
জি। এইটা 75,000 টাকা।
হার্ট শেপের মধ্যে অনেকগুলো কালার পেলাম না আমরা।
জি, হার্ট শেপের অনেক আছে, অনেক কালেকশন আছে, হার্ট শেপের অনেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই রুবি ডায়মন্ড।
এটা হচ্ছে পান্না।
পান্না।
জি, রুবি হচ্ছে লালটা যেটা।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা,
জি, তারপরে যেটা আছে এটার আবার দাম কম, এটা 45,000 টাকা, এটা 75,000 টাকা, এটা 30,000 টাকা, এটাও 30,000 টাকা, এটা 40,000 টাকা।
45, 75, 40,000,
এই যেটা আছে এইটা 85,000 টাকা।
85,000। এটা তো ছেলেদের।
ছেলেদের,
জি, এটা 1,15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15, হ্যাঁ।
ছেলেদের
ছেলে মেয়ে সবাই পড়তে পারবে এটা।
ইউনিসেক্স।
জি, এটা 95,000 টাকা, এটাও 95,000 টাকা, এটা 65,000 টাকা।
আচ্ছা, ওকে, হার্ট শেপ
জি, এইটা 70,000 টাকা। তো এখানে আরো অনেক আছে, আরো বেশি দামে যারা 6 লাখ 5 লাখ 6 লাখ টাকা দামে নেবে তাদের জন্য আছে, 2 লাখ 2.5 লাখ 3 লাখ তাদেরও আছে।
খুবই সুন্দর। মানে আরো অনেক অনেক কালেকশন, মানে বাজেট যতই হোক।
এইটা আছে, এইটা আছে 6 লাখ টাকা।
6 লক্ষ টাকা।
জি,
ওয়াও,
এটা R15।
এইটা একটা R15 এর দামই ঠিকই আছে, R15M এর দাম।
একটা R15, yes, right. আচ্ছা, এইরকম প্রিমিয়াম কালেকশনের মধ্যে এই যে এইখানে,
তার প্রিমিয়াম কালেকশনের মধ্যে এইটা আছে 8 লাখ টাকা, এটা লকেট।
ও মাই গড, এটা খুবই গর্জিয়াস।
জি, শুধু লকেটটাই 8 লাখ টাকা।
শুধু লকেটটাই 8 লক্ষ।
ওটার সাথে সেট আছে কানের দুল 7 লাখ টাকা, 7 লাখ আর হলো 8 লাখ 15 লাখ, আর হচ্ছে 6 লাখ, এই তো।
ওয়াও, আচ্ছা, ম্যাচিং 7 লক্ষ টাকা। আচ্ছা, এই
তারপর একটু কমের মধ্যে যারা আছে তারা এই যে এগুলো আছে 95,000 টাকা এইটা আংটি।
95,000। আচ্ছা, খুবই গর্জিয়াস।
এইটা আছে আবার 1,50,000 টাকা কানের দুল।
1,50,000 টাকা। এটা কি একটা গোলাপ ফুলের শেপ না?
জি, গোলাপ ফুলের মতো। এগুলা সচরাচর পাবে না, এটা এক জোড়াই, এক জোড়াই, দ্বিতীয় জোড়া দিতে পারবো না, চাইলেও দিতে পারবো না।
এক জোড়াই
এইটা 1,50,000।
1,50,000। এটা
জি, এটা 1,60,000 টাকা।
1,60,000,
জি, তারপরে যেটা আছে 1,50,000 টাকা।
1,50,000। এটা তো খুবই সুন্দর, এটা খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
জি, জি, তারপরে যেটা আছে এটাও 1,50,000 টাকা। এটা আছে 2,50,000 টাকা।
2,50,000 টাকা।
জি, এইটা আছে 95,000 টাকা।
ওয়াও,
তো আরো অনেক ডিজাইন আছে, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেছে, পরে ভিউয়ার্স আমাদের কিন্তু মারবে ভিডিওর ভিতর ঢুকে, ঠিক আছে?
95,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, না না না, মারবে না, মারবে না।
পরে আজকে আর দেখাবো না, ওটা আরেকদিন অন্য ভিডিওতে অন্য কালেকশন দেখাবো আরো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে লোকেশনটা আমাকে একটু বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে Bashundhara city shopping mall, কারণ বাজারের পাশে যে বসুন্ধরা মার্কেটটা, ওইটার 7তলায় ডি ব্লক 58 নম্বর দোকান।
জি জি, 18 নম্বর দোকান, ঠিক আছে।
জি, নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে, আমাদের পাওয়া যাবে।
ওকে ওকে, তাহলে যারা পছন্দ করছেন তারা অবশ্যই চলে আসবেন শপে, এসে দেখে বুঝে তারপরে কিনবেন।
জি, একবার ছাড়া পাঁচবার দরকার হলে এটা পড়বে, পড়ে দেখবে যে ভালো লাগে কিনা, ভালো লাগলে নিবে, না হলে দরকার নাই।
বা আপনি হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এভাবে সব সার্টিফিকেশন তো সব দিয়েই দিবে।
সব কিছু দেওয়া থাকবে, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, সব ভেরিফিকেশন করে দিবে। তো আপনারা যেই যেটা পছন্দ স্ক্রিনশট করে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও তারা দেখিয়ে দিবে এবং শপে এসে ভিজিট করে আপনারা নিতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।